আমরা কোথায় আছি, কিভাবে আছি, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একটু বিবেচনা প্রসূত নিজের ব্রেন খরচ করে এই বাংলাদেশে যারা এখন রাজনীতি করছে তাদের হাল চরিত্র, তাদের উদ্দেশ্যগুলোকে নিজেরা নিজের ব্রেনে ঢুকান। আসলে আগামী দিনের জন্য আরও একটি কঠিন সময় আসতেছে, যে সময়টা কোন দিকে যাবে, কিভাবে যাবে সেটা কিন্তু আমরা কেউ জানি না, আপনারাও জানেন না। সুতরাং সবাই সবার জন্য দোয়া করবেন। যারা আজকে নির্যাতিত, নিপীড়িত, ঘরে থাকতে পারে না, প্রতিনিয়ত আতঙ্কে আছে, কখন কি হয় বলতে পারে না, কখন মব এসে তার জীবন চলে যায় সেটাও বলতে পারে না। সুতরাং আমরা সবাই সবার জন্য, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য দোয়া করা ছাড়া আর আগামী দিনের বেঁচে থাকার জন্য প্রস্তুতি নেওয়া ছাড়া আর কোনো পথ খোলা নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।